তাই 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 মামা বাড়ি যাই বলো। সব পাপসগুলো এসে জ্বর করছে। এই যে ওর খেলনা সারাক্ষণ, এই যে আরেকটা জিনিস নিয়ে আসলো। হ্যাঁ, সারাক্ষণ খালি এই। আর ঝাড়ুটা কই ফেলায় রাখছে দুষ্ট পুতুল। আবার এর উপর ওঠো, পড়ে যাবে না। কি তোমার খালি সারাদিন এই কাজ না? খালি সবকিছু কি করা, লন্ডভন্ড করা। হ্যাঁ, কি আর করবে, একা একা খেলার সাথী নাই, কোনো বাচ্চা কাচ্চা নাই, সারাক্ষণ এই করে। ঠিক না? ঠিক মা, ঠিক, সত্যি ঠিক, ঠিক, সত্যি সত্যি সত্যি। হ্যাঁ, তোমার কাজ খালি দুষ্টামি করা ঘরের মধ্যে।
এই গরম জামা পড়েছে কেন?
কি আবার পিপিপ চলে গেছে? এখন এগুলো কি করবা বলো? হ্যাঁ, কি করবা, কি করবা বলো তো?
খেলনা নেই, পাপোশ না বলে।
পাপস কি করবা? পাপস নিয়ে খেলা শুরু করছে কয়দিন থেকে।
দাদা কি
পাপস, হ্যাঁ,
দাদা কি করছে? দাদা এনে বসেছে,
পিটিন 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 দিবে দাদা।
দাদা পিটিয়ে নিবে। বসে
বস, এটা এটার মধ্যে ময়লা না, তুমি তো বসলা। হ্যাঁ বাবা, সস, এটা কি? সস, সস, এটা সস, পিপি, এটা পিপি। হুম, দুষ্ট পুতুল, তুমি কি দুষ্ট পুতুল? আহ, আবার নাচেও, আবার পরে যাবা। সুন্দরও বলতে পারো। আমার নাচে, আমার নাচে। কোথায় তুমি, কোথায়? এটা তোমার? এটা পানির পর।